আসসালামু আলাইকুম। আমি আজকে দুইটা ওষুধ সম্পর্কে আপনাদেরকে জানাবো। সেটা হচ্ছে দুইটা ওষুধের মিশ্রণ সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো। সে হচ্ছে ভিটামিক্স এবং এমিস্টার টপ। আপনারা এই দুইটা ওষুধ কি একসাথে মিশাতে পারবেন কিনা? তো আমাদের আমাদেরকে আমরা যখন এই বাগানে স্প্রে করব, আমরা কিন্তু এগুলা অবশ্যই খেয়াল রাখবো। ভিটামিনের সাথে যেগুলা পিজিআর না, ভিটামিন, নর্মাল ভিটামিন, এগুলার সাথে আমরা পচনের কোনো ঔষধ আমরা ব্যবহার করব না। আপনার বাগানে হয়তো আপনারা বুঝতে পারবেন না যে আমাদের ক্ষতি হচ্ছে, কিন্তু এটা দশ থেকে দশ থেকে বিশ দিন পর আপনারা দেখবেন যে গাছের চেহারা অনেক সময় অন্যরকম হয়ে যায়। তো আমরা অনেক সময় না বুঝে বিভিন্ন ঔষধ মিশ্রণ করে থাকি। তো আপনারা চেষ্টা করবেন যে অ্যামিস্টার এবং ভিটামিক্সটা এই দুইটা ঔষধ আলাদা আলাদাভাবে ব্যবহার করতে। অন্তত এই দুইটা ওষুধ যদি ব্যবহার করেন সেক্ষেত্রে দুই তিন দিনের অবশ্যই একটা গ্যাপ রাখবেন মিনিমাম, আর ম্যাক্সিমাম আপনারা চার থেকে পাঁচ দিনের একটা গ্যাপ রাখতে পারেন যদি আপনারা আঙ্গুর বাগানে এই ওষুধগুলো ব্যবহার করেন। তো আজকে এ পর্যন্ত, আমি অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।